আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন আমাদের পুরাতন স্টুডেন্ট কিভাবে মেইন রাস্তায় ড্রাইভ করবে, মোহাম্মদ ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই যে আপনার ড্রাইভিং সিটে বসে গাড়িটা স্টার্ট করতেছে। তো সরাসরি দেখাইতেছি বিপ্লব ড্রাইভিং কার সেন্টার থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে। আমাদের সামনে আছে আমাদের বস বিপ্লব, সে দিক নির্দেশনা দিছে আপনার নতুন অবস্থায় কিভাবে মেইন রাস্তায় গাড়ি ড্রাইভ করবে। তো ইয়াসিন ভাই ফার্স্ট গিয়ারের মাধ্যমে গাড়িটা তার রানিং করছে, তারপরে সেকেন্ড গিয়ারে দিছে। তো আপনার দেখাই কিভাবে একজন নতুন স্টুডেন্ট প্রথমে কিভাবে তার অ্যাক্সেলেটর এবং ড্রাইভিং কন্ট্রোল করবে সে সম্পর্কে হাতে কলমে প্র্যাকটিক্যাল দেখানো হচ্ছে। তো আপনারা দেখেন খুবই চমৎকারভাবে সে তার সেন্টার দিয়ে গাড়ি ড্রাইভ করতেছে, খুবই চমৎকারভাবে মেইন রাস্তা দিয়ে সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করতেছে। তার হাতের কন্ট্রোল এবং দক্ষতা সবকিছু প্র্যাকটিক্যাল তাকে মাঠের মধ্যে দেখানো হচ্ছে। এখন তার মেইন
আরো স্লো যাবো। 3 নাম্বার গিয়ারে টানাইসা পড়ছে। হ্যাঁ, 3 নাম্বারে টানাইসা বলে কি করতো, 3 নাম্বার গিয়ার ফালাই দিব।
রাস্তার মধ্যে কিভাবে ড্রাইভ করবে।
মাঠে তো আমরা 2 নাম্বার পর্যন্ত চালাইছি। হ্যাঁ, মাঠ তো যে কন্ডিশনে আছে, মাঠে 3 নাম্বার 4 নাম্বার নেওয়া যায়, কিন্তু মাঠে 3 নাম্বার 4 নাম্বার প্রয়োজন নাই, এজন্য দেখি নেই। তো 1 2 রাখলে যদি 1 2 শিখতে পারি আমরা, তাহলে 3 4 নাম্বার ইজি। তো প্রথম থেকে কথা বলেছি না, এখন দেখো 3 নাম্বার কিভাবে যায়, ক্লাস পালা দাও, এই যায় 3 নাম্বার গেছে, বাড়াও, ক্লাস ছাড়াও, ক্লাস ছাড়াও, যাও বাড়াও, 3 নাম্বার ইজি না।
তো
তো যদি আমরা 1 আর 2 মাঠে যদি আমরা এটা নিতে পারি, 3 আর 4 কোনো ফ্যাক্টর না, আরো বেশি সহজ। যত তুমি মেন রাস্তা চালাইবা ততই চালাইতে আরো মজা লাগবো, হ্যাঁ, ততই তোমার ভালো লাগবে। তো মেন রাস্তাতে গিয়ারিং হচ্ছে তোমার সাইড রাস্তাগুলো, ক্লাস মারা দাও, 4 নাম্বার সোজা পিছে নাও, সোজা পিছে, এই 4 নাম্বার গেছে, ক্লাস ছাড়ো, তার মানে তোমার 4 নাম্বার এগিয়ে গেছে। গাড়ি একদম পাতলা না, মজা না, গাড়ি চালাইতে আরাম লাগতেছে না। তো যত তুমি মেন রোডে চালাইবা গাড়ি অতই মজা লাগবে। টানে আছে কত 20-এ, আর মাঠে চালাইছো কত 5-এ 10-এ, সাইড রাস্তা হাইস্ট 10, 10-এর বেশি তো আমরা টানতে পারি না, টানতে পারি? তাহলে আমাদের হাই রোডে চালাইতে গেলে, হাই রোডে যদি আমরা ড্রাইভিং করতে চাই, যদি আমরা হাই রোডে মেন রোডে ড্রাইভিং করতে চাই, তাহলে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদের দুইটা গ্লাসের দিকে তাকাইতে হইব। তাকাইলে দেখতে পারতেছি পিছনে গাড়ি আছে কিনা। এখানে তোমার সেন্টারে একটা গ্লাস আছে, এই গ্লাসটার দিকে তাকাইতে পিছনে গাড়ি আছে কিনা। হ্যাঁ, যদি আমি ডান দিকে তাকি তো বাম দিকে একটু গ্লাস একটু বেশি ফলো করা পড়বো যে বায়ে কোথাও গাড়ি আছে কি না। যদি আমরা বায়ে ডিভাইডার থাকি, ডিভাইডার বলে কোনটারে? ডিভাইডার হচ্ছে গিয়ে তোমার মাঝখানে সাদা দাগ, সাইডে সাদা দাগ, তার মানে এটা হচ্ছে গিয়ে ডান দিকে ডিভাইডার।
ওই দিকটা যদি বাম দিকে দেখি আমরা, ক্যামেরাটা বাম দিকে নাও, তো বাম দিকে যদি আমরা দেখি তো বাম দিকে বামে একটা সিধা দাগ আর সেন্টারে ডোরা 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 দাগগুলা সাদা। একটা হচ্ছে ডাইনের ডিভাইডার, ওইটা হচ্ছে আমাদের বামে ডিভাইডার। তো আমরা যদি ডাইনে থাকি তাহলে বামে ডিভাইডারে চেক করবো কোথাও গাড়ি আসতেছে কিনা রানিং এর পিছনে। আর যদি আমরা ডান দিকে থাকি, হ্যাঁ, তো ডান দিকে থাকলে বাম দিকে, আর যদি আমরা বাম দিকে থাকি, হ্যাঁ, যদি আমরা বাম দিকে, এখন বামে নেবো, ইন্ডিকেটার কোন দিকে দিতে হবে? এদিকে বামে ইন্ডিকেটার। এখন বাড়াও, আস্তে আস্তে বাড়াও। এখন দেখবো লুকিং গ্লাস কোন দিকে, আমরা ডানেরটা বেশ, ডানে দিয়ে কোনো গাড়ি আইসানি আমাদের চাপ দেয়, তাহলে ফলো রাখতে হবে কি আমাদের বায়ে থাকলে ডানের গ্লাস বেশি, আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে তো আমরা গ্লাস চেক রাখবই, কারণ পিছনে গাড়িগুলো খুব রানিং এ আসে, আমিও খুব রানিং এ আসছি 30-এ 40-এ, তাই না? এই জন্য আমাদের কি করতে হইব, খুব সতর্কভাবে মেইন রোড সাইড রোডে গাড়ি চালাইতে হইব। আর বিশেষ করে মনে করো তোমার যদি বাম দিকে গাড়ি থাকে, তুমি বাম সাইডে আসো, হ্যাঁ, ডানে দিয়ে গাড়ি আসতেছে, তোমার চাপাইতে হইব, চলো brake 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 brake, এক নাম্বার গেল। নতুন লোক ওই লইব ভাই, দিমো তোমার জানাই দিতে হইব না।
দর্শক, আপনারা দেখতেছেন এমডি বিপ্লব ফেসবুক পেজ থেকে বিপ্লব ড্রাইভিং কারে কিভাবে হাতে কলমে দক্ষভাবে ড্রাইভিং শিখতে পারবেন সে সম্পর্কে ইয়াসিন ভাই মেইন রাস্তার মধ্যে ফার্স্টে আজকে ড্রাইভ করলো।
এক নাম্বার লোক না, টান দাও, বাড়াও,
আপনারা দেখেন কিভাবে সে গিয়ার এবং অ্যাক্সেলেটর সে তার মাপ মতন রাস্তার মধ্যে সেন্টার মতো চালাইতে পারে সে সম্পর্কে তাকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। তো আপনারাও যদি ড্রাইভিং শিখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
দুই নাম্বার গেল নাও।
যারা ড্রাইভিং কার শিখতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত আমরা নাঙ্গলবন্দ ব্রিজের দক্ষিণ পাশে যে, হ্যাঁ, আমরা ওই নাঙ্গলবন্দ ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন করতেছি।
এখন নাগল ব্রিজে দক্ষিণ পাশে যাইতেছি, ফলো করেন,
তো আপনারা দেখেন কিভাবে একজন নতুন স্টুডেন্ট আমাদের এখান থেকে মাত্র অল্প সময়ে 8 থেকে 10 দিন শেখানোর পরে সে মেইন রাস্তায় চালানোর উপযোগী হয়ে পড়ে। তো আমরা সে সম্পর্কে আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে দিবেন। আর আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা নারায়ণগঞ্জ সোনারগাঁর আশেপাশে আসছেন তারা অবশ্যই আমাদের বিপ্লব ড্রাইভিং কারে যোগাযোগ করবেন।
সেন্টার নাও, সেন্টার নিয়ে ইটগুলো আছে, নাও দিয়ে, এক নাম্বার গিয়ে নাও,
এখানে দক্ষ এবং অভিজ্ঞ ড্রাইভার দ্বারা অল্প সময়ে ড্রাইভিং শেখানো হয়। তো আমাদের সাথে আছে অনেকে যুক্ত আছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের শেয়ার করবেন।
বাড়াও বাড়াও বাড়াও,
তো আপনারা দেখেন একজন স্টুডেন্ট কিভাবে প্রথম অবস্থায় হ্যাঁ, মেইন রাস্তা বা সাইড রাস্তায় গাড়ি ড্রাইভ করবে সে সম্পর্কে বিপ্লব ভাই সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতে।
যাও,
ইয়াটা বন্ধ করে দাও, ইয়াটা বন্ধ করে দাও।
এখন আমরা আসছি নাঙ্গলবন্দ মাঠে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা এই যে নাঙ্গলবন্দ বিশাল বড় একটা মাঠ, এই মাঠের মধ্যে হ্যাঁ আপনার কিভাবে গাড়ি পার করবেন, কিভাবে সাইড রোডে ড্রাইভ করবেন,
ব্রেক করো, ব্রেক ব্রেক নিউট্রাল রাখো। নাইমো না, নাইমো নাইমো না, তুমি নামো নামো নাইমা, পুরো সিট তুলে মশা দাও,
সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
চাবিটা বন্ধ করো।
তো আমাদের এখানে আপনার অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার দোনো ড্রাইভিং কার আছে। আপনারা আসলে প্রথমে ম্যানুয়াল গিয়ার দিয়ে শিখবেন, তারপরে
ম্যানুয়াল দিয়ে শিখে পরে অটো ঢাকায় দেওয়া হইব।
হ্যাঁ।
আর চাকরি পাশাপাশি কারো চাকরি প্রয়োজন পড়লে চাকরিও সিস্টেম আছে এখানে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বেশি লাইক শেয়ার কমেন্ট করেন,
আর যদি আপনার এখানে কি ড্রাইভিং শেষ হলে ড্রাইভিং লাইসেন্সের ব্যবস্থা করে দেওয়া।
অবশ্যই
তো আপনারা আসবেন, দেখবেন প্র্যাকটিক্যাল, যদি ভালো লাগে অবশ্যই আপনারা ড্রাইভিং শিখবেন। বর্তমানে একটা মানে ভালো স্যালারি একটা জব পেতে গেলে ড্রাইভিং শেখাটা খুবই জরুরি।
ইমার্জেন্সি
আর যারা নিজের গাড়ি আছে বা নিজের গাড়ি কিনতে চান তারাও ড্রাইভিং শিখে নিজে একটা গাড়ি কিনে ড্রাইভ করতে পারবেন।
ড্রাইভ করতে পারবেন।
তো এখানে দেখেন প্রায় 4 থেকে 5টি গাড়ি প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত থাকে। আপনারা আসলে আপনারা যে কোনো ওস্তাদের মাধ্যমে আপনারা একজন দক্ষ এবং অভিজ্ঞ ড্রাইভার হতে পারবেন। তো ইয়াসিন ভাই এতক্ষণ মেইন রাস্তা বা সাইড রাস্তা দিয়ে গাড়ি ড্রাইভ করে আসছে।
সুখের টেক থেকে মদন নাঙ্গলবন্দ মাঠ পর্যন্ত চালায় আসছে।
তো দেখেন আমরা এই যে ইয়াসিন ভাই গাড়িটি একটু পরিষ্কার করতেছে। তো আপনারা জানেন অল্প সময় দক্ষ এবং অভিজ্ঞ ড্রাইভার দ্বারা ড্রাইভিং শিখতে চান তারা বিপ্লব ভাই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এই যে আমরা আছি বর্তমানে নাঙ্গলবন্দ ব্রিজের দক্ষিণ পাশে খোলা যে নাঙ্গলবন্দ মাঠ আছে, এই মাঠের মধ্যে আমরা প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনার হাতে কলমে প্র্যাকটিক্যাল কিভাবে ড্রাইভিং করতে পারবেন সে সম্পর্কে আপনাদের দেখানো হবে। এবং মেইন রাস্তার মধ্যে মাত্র একবার অল্প সময়ে 8 থেকে 10 দিনের মধ্যে
হ্যাঁ, মেন রাস্তা ওঠানোর সুযোগ আছে আমার।
মেইন রাস্তা চালানো, কিভাবে সাইড রাস্তা চালাইবো সবকিছু হাতে কলমে প্র্যাকটিক্যাল শেখানো হয়। তো আমাদের সাথে আছে রিয়াদ নিয়ামত, ধন্যবাদ। তো আমাদের সাথে যারা যুক্ত আছেন আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে গাড়ি পার করতে হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত প্রত্যেক ক্লাসে একটা করে দেখানোর চেষ্টা করি। ফ্রি সময় একটু দেখান আনিস ভাই, ধন্যবাদ। আমরা এখন গাড়ি ড্রাইভ করে আসলাম। তো আসার পরে নতুন স্টুডেন্ট কিভাবে মেইন রাস্তা দিয়ে গাড়ি ড্রাইভ করে সে সম্পর্কে দেখানোর চেষ্টা করি। তো প্রতিদিন 1 ঘন্টা করে সময় দেওয়া হয় একটা স্টুডেন্টকে। একটা স্টুডেন্ট কিভাবে গাড়ি কন্ট্রোল করবে, কিভাবে তার হাত ক্লিয়ার করবে সে সম্পর্কে প্রতিদিন 1 ঘন্টা করে সময় দেওয়া হয়। তা আপনারাও আসবেন, দেখবেন, চালাইবেন। ফ্রি সময় একটু দেখান আনিস ভাই। ধন্যবাদ। আমরা ফ্রি সময়ে গাড়ি লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি।
ইনশাআল্লাহ
তো
ইনশাআল্লাহ।
ফ্রি সময় একটু দেখান।
আজকে ইনশাআল্লাহ, তো ইনশাআল্লাহ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফ্রি সময় যখনই হয় তখন একটু দেখানোর সুযোগ অবশ্যই আছে, দেখবেন ইনশাআল্লাহ, আসবেন। ওকে, তো আজকে লাইভ এখানে ক্লোজ। আজকে ছাত্র আমার অপেক্ষা করতেছে, ছাত্র নিয়ে ক্লাসে এখন বাইরে যাবো। এখানে অলরেডি পার্কিং হইতেছে, তো প্যারালাল পার্কিং এখানে রেডি হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা প্যারালাল পার্কিংয়ে চলে আসবো। তো লাইভ আজকের জন্য এই পর্যন্তই আজকে। ওকে, আল্লাহ হাফেজ।